আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুধী দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি রয়েছি জাবালে রহমত, রহমতের পাহাড়, যেটি আরাফাত ময়দানে অবস্থিত। আমার চারিদিকে বিভিন্ন দেশের মুসলিমদেরকে দেখতে পাচ্ছি যারা ওমরা হজের সফরে এসেছেন এই অগাস্ট মাসে। প্রচণ্ড গরম, প্রায় 40-42 ডিগ্রি গরমের মাঝে আজকে আমরা এসেছি আমাদের সম্মানিত হজযাত্রীদেরকে নিয়ে মক্কার বিভিন্ন স্থানে জিয়ারতের অংশ হিসাবে। তো তার মাঝে অন্যতম আকর্ষণ হলো এই জবলে রহমতের চূড়া, যেখানে বাবা আদম এবং মা হাওয়া আলাইহিস সালামের দুনিয়াতে প্রথম দেখা হয়েছিল এই আরাফাতের এই জবলে রহমতের চূড়াতে। আজকে আমরা এখানে হাজির হয়েছি, যদিও এটি আরাফাতের মাঠ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল হাজ্জু আরাফাত, আল হাজ্জু আরাফাত, আল হাজ্জু আরাফাত, আরাফাতি হজ, আরাফাতি হজ, আরাফাতি হজ। তবে সেটি হতে হবে 9 জিলহজ। 9 জিলহজ যদি এখানে কেউ আসেন, অবস্থান করেন দ্বিপ্রহরের পরে হজের এহরাম বেঁধে, তাহলে তার হজ আদায় হয়ে যায়। হজের অন্যতম ফরজ হলো এই আরাফাত ময়দানে হাজির হওয়া। আর এই জবলে রহমত যেই পাহাড়, এই পাহাড়ের এই যে নিচের অংশটা দেখতে পাচ্ছেন, একটি ক্রিম কালারের দেয়াল ঘেরা, এই জায়গাটাতেই আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। এখানে দাঁড়িয়েই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। আর এই চতুর্দিকেই লক্ষাধিক সাহাবা নীরবে দাঁড়িয়ে সেই ঐতিহাসিক ভাষণটি শুনছিলেন। এবং মজেজার ব্যাপার হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যেই ব্যক্তিটি অবস্থান করেছেন, তিনি যেই ভলিউমে যে আওয়াজে ভাষণ শুনতে পেরেছেন, পিছনের ব্যক্তিও সেই একই আওয়াজে ভাষণটি শুনতে পেয়েছেন। আসলে এই মক্কা মদিনাতে আমরা যত ঐতিহাসিক স্থানগুলোতে যাই, বেশিরভাগই আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত। এবং হজের যে কার্যক্রমগুলি, সেটি হচ্ছে আদম আলাইহিস সালাম এবং আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম এবং মা হাজেরা আলাইহিস সালামের যেই কার্যক্রমগুলি, সেগুলি নিয়েই কিন্তু আমরা হজ ওমরা পালন করে থাকি। তো এই রহমতের পাহাড় কাল কিয়ামতের দিন, আজকেও এখানে লক্ষাধিক লোক বলা যায় চতুর্দিকে যেইভাবে বাস গাড়ি এসেছে এই বিশাল আরাফাতের ময়দানে। আর হজের সময় তো আমরা লক্ষ লক্ষ মানুষ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক ধ্বনিতে মুখরিত করে তুলি আমরা এই আরাফাতের ময়দান। আজকে আমরা এখানে যেমন হাজির হয়েছি, কাল কিয়ামতের দিনও আমরা এইখানে হাজির থাকবো ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি বলে। কাল কিয়ামতের দিন এই ময়দান থেকেই বিচারের কার্যক্রমের সেন্টার হবে এই আরাফাতের ময়দান। তখনও আমরা এখানে হাজির হব, কিন্তু সেদিন থাকবো আমরা ভীত সন্ত্রস্ত, আমরা কেউ কাউকে চিনতে পারবো না সহজেই। সবাই নিজের চিন্তা করব ইয়া নফসি ইয়া নফসি, কিন্তু একজন শুধু নিজের চিন্তা নয়, তিনি সমস্ত তার উম্মতের চিন্তা করবেন এবং বলবেন রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আমাদের প্রিয় নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই তখন হবেন একমাত্র ভরসা এবং আল্লাহর রহমত এবং নবীজির সুপারিশে সেদিন আমরা হয়তো পার পেয়ে যাব ইনশাআল্লাহ। তাই আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসাটা বেশি বেশি রাখতে হবে। তো যাই হোক, আমাদের সম্মানিত হজযাত্রী অনেকেই উপরে উঠেছেন, আমরা এখন অপেক্ষা করছি, এরপরে আমরা মক্কার আরো বিভিন্ন ঐতিহাসিক স্থানে যাব। তো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। মাকারিম জাবলে রহমত, অগাস্ট 2025, মক্কা মোকাররমা।